আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে কৃষি এবং বাংলার প্রকৃতি বিষয়ক ইউটিউব চ্যানেল বনরূপা বাংলার সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আবারও আপনাদেরকে নিয়ে এসেছি ভুট্টার জমিতে। দর্শক, এই মুহূর্তে আমি যে জমিতে দাঁড়িয়ে আছি এই জমিতে গত 25 দিন আগে ভুট্টার বীজ রোপণ করা হয়। যে ভিডিওটি আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম ভুট্টা রোপণ পদ্ধতি নামে, সেখানে আমি চাষ করে ভুট্টা রোপণের সম্পূর্ণ পদ্ধতি একদম সরাসরি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এরপর যেটা ঘটেছে যে ভুট্টার বীজ সাধারণত রোপণের 5 দিন বা 7 দিনের মধ্যেই অঙ্কুরিত হয়, অর্থাৎ বীজ থেকে চারা তৈরি হয়ে যায়। কিন্তু এই জমিতে 10 থেকে 12 দিন পার হয়ে যাওয়ার পরেও দেখা যাচ্ছে যে শতকরা 25 থেকে 30% ভুট্টার বীজ থেকে চারা অঙ্কুরিত হয়েছে, চারা বের হয়েছে এবং বেশিরভাগ অর্থাৎ 70 বা 75 ভাগ বীজ এখনও অঙ্কুরিত হয়নি, চারা বের হয়নি। যেটা আপনারা লক্ষ্য করলেই হয়তো বুঝতে পারবেন যে ভুট্টার গাছগুলো কিন্তু অনেক দূরে দূরে সারিতে অর্থাৎ লাইনে করে ভুট্টার বীজ রোপণ করা হয়েছিল, কিন্তু দেখুন একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব অনেক দূরে। দর্শক, ভুট্টা রোপণে 10 থেকে 12 দিন পার হয়ে গেলেও যেহেতু এই বীজ থেকে চারা অঙ্কুরিত হয়নি, চারা বের হয়নি, এরপর আশপাশের বিভিন্ন মানুষ, বিভিন্ন জমিওয়ালা, বিভিন্ন কৃষক এই চাষিকে বিভিন্নভাবে বুদ্ধি দিয়ে থাকে যে 10-12 দিন পরে যেহেতু ভুট্টার বীজ থেকে চারা অঙ্কুরিত হয়নি, চারা বের হয়নি, সুতরাং এই জমির মাটি শুকিয়ে গেছে, যার কারণে কিন্তু ওই বীজগুলো থেকে চারা বের হচ্ছে না। তাহলে কি করতে হবে? এই জমিতে পানি সেচ দিতে হবে। পানি সেচ দিলে নাকি বাকি বীজগুলো থেকে চারা অঙ্কুরিত হবে এবং এই কৃষক লাভবান হবেন। তো তাদেরই পরামর্শে এখানে 1.75 বিঘা জমি আছে, 2000 টাকা খরচ করে এই জমিতে পানি সেচ দেওয়া হয়। পানি সেচ দেওয়ার এক সপ্তাহ পরেও দেখা যায় নতুন করে ভুট্টার বীজ থেকে আর চারা অঙ্কুরিত হচ্ছে না, চারা বের হচ্ছে না। মাটি খুঁড়ে দেখা যায় যে বীজগুলো অঙ্কুরিত হয়নি সেই বীজগুলো সম্পূর্ণ পচে গেছে। পানি সেচ দেওয়ার পর সেই বীজগুলো পচে গেছে, নষ্ট হয়ে গেছে। এবং এই জমিতে এখন পর্যন্ত 25% বা 30% গাছ বা ভুট্টার চারা রয়েছে এবং বেশিরভাগ জমি কিন্তু খালি রয়েছে। এই জমিতে ভুট্টা রোপণের বয়স যখন 17 দিন, তখন আমি আপনাদের সামনে একটা ভিডিও দিয়েছিলাম এবং সেই ভিডিওতে বলেছিলাম যে এবং সেই ভিডিওতে কিন্তু এই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে বেশিরভাগ ভুট্টার বীজগুলো নষ্ট হয়ে গেছে, এই কৃষক লসের সম্মুখীন হচ্ছেন।
তো সেখানে আরেকটা কথা বলেছিলাম যে ভুট্টার জমিতে যদি বীজ না বের হয় তাহলে কিন্তু গ্রামে বলা হয় খুচি দেওয়া, অর্থাৎ আবার নতুন করে বীজ রোপণ করা, সেটা চলে না। কেননা যে গাছগুলো থাকে সেই গাছগুলো বড় হয়ে যায়, আর নতুন করে খুচি দিলে বা নতুন করে রোপণ করলে সেই গাছগুলো যদি বের হয় তাহলে সেটা ছোট থাকে, বড় গাছগুলো ছোট গাছগুলোকে ঢেকে অন্ধকারে রাখে, যার কারণে ছোট গাছগুলো কিন্তু বাড়তে পারে না, সেক্ষেত্রে একটা সমস্যা হয়। তারপরে যদি গাছগুলো হয়েও যায়, বড় বড় গাছের ভুট্টাগুলো আগে পেকে যায়, সেগুলো আগে সংগ্রহ করতে হয় এবং ছোট ছোট গাছের ভুট্টাগুলো পরে সংগ্রহ করতে হয়। দর্শক, এই ভুট্টার বয়স আজকে 23 দিন। সম্ভবত 5 দিন আগে এই কৃষক যে কাজটি করেছে সে বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরব যে আবারও নতুন করে ভুট্টার বীজ তিনি নিয়ে এসেছেন এবং এই জমিতে খুচি দিয়েছেন, অর্থাৎ আমাদের গ্রামের ভাষা, আঞ্চলিক ভাষায় বলে খুচি দেওয়া। অর্থাৎ যদি আপনাদের এইভাবে বোঝাই যে যেখানে ভুট্টার চারা বের হয়নি, চারা অঙ্কুরিত হয়নি, ভুট্টার বীজগুলো পচে নষ্ট হয়ে গেছে, সেখানে কিন্তু নতুন করে আবার বীজ রোপণ করা হয়েছে। এই বিষয়টাই আমি আপনাদের জানানোর জন্য আবারও জমিতে নিয়ে এসেছি যে ভুট্টার জমিতে সাধারণত খুচি দেওয়া বা আবারও পুনরায় বীজ রোপণ করার নিয়ম চালু নেই বা এটা আসলে চলে না। তো এখানে কিন্তু সেই কাজটাই করা হয়েছে যেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। তার আগে আমি আরেকটু আপনাদের বলবো, এই জমিতে কেন এত পরিমাণে, এত বেশি পরিমাণে ভুট্টার বীজ নষ্ট হয়ে গেল, পচে গেল এবং কেন আসলে ভুট্টার বীজ থেকে চারা অঙ্কুরিত হলো না, সেই বিষয়টা আপনাদের সামনে একটু তুলে ধরবো। যেহেতু যারা ভুট্টা চাষে আগ্রহী, ভুট্টার সাথে সম্পৃক্ত, তারাই হয়তো বেশিরভাগ আমার এই ভিডিওগুলো দেখবেন এবং এই ভিডিও থেকে তাদের জন্য অবশ্যই শিক্ষা থাকবে এবং তারা অনেক কিছু জানতে পারবেন এবং এই বিষয়গুলো তাদের জানা উচিত। দর্শক দেখুন, এখানে কিন্তু বেশ খানিকটা জায়গা খালি যেখানে ভুট্টার চারা নেই। তো এই জমিতে যে কারণে ভুট্টার চারা বীজগুলো নষ্ট হয়ে যায় সেটা আপনাদেরকে বলি যে এই জমিটা চাষ করা কিন্তু খুব একটা ভালো হয়েছিল না। দেখুন, মাটিগুলো একদম ভুট্টা রোপণ করতে গেলে মাটিগুলো ঝুরঝুরে বা একদম মিহি ছোট করে নিতে হয়। এই জমির মাটিগুলো কিন্তু ঝুরঝুরে হয়নি, অর্থাৎ অনেকটা ঢেল ঢেল বা ঢেলা ঢেলা ছিল, যার কারণে ভুট্টার বীজটা কিন্তু ভালোভাবে রোপণ করা যায়নি, যার কারণে ভুট্টার বীজ কিন্তু বের হয়নি।
আর আমি যখন ভুট্টার বীজ রোপণ করে তখন দেখেছিলাম যে এই যে সারি করা হয়েছে, লাইন করা হয়েছে, সেই লাইনটা কিন্তু মাটি দুপাশে ভালোভাবে সরিয়ে দিতে হয়। ভুট্টার বীজ নির্দিষ্ট দূরত্বে রোপণ করে এরপর আবার কিন্তু মাটিগুলো ভালোভাবে চাপা দিতে হয়, ঢেকে দিতে হয়। এখানে কিন্তু সেই দুর্বলতাই ছিল যে ভুট্টার বীজগুলো উপর থেকে ছেড়ে ছেড়ে কিন্তু ফেলা হয়েছিল, ভালোভাবে ভুট্টার বীজটা রোপণ করা হয়েছিল না, খুব যত্ন সহকারে ভুট্টার বীজ রোপণ করা হয়নি, উপর থেকে ছিটিয়ে ছিটিয়ে ফেলা হয়েছে এবং কোনো রকম পা দিয়ে কিন্তু সেই বীজগুলো ঢেকে দেওয়া হয়েছে। বেশিরভাগ বীজগুলোই আলগা ছিল, ঢাকা ছিল না, বেশিরভাগ বীজগুলো কিন্তু ঢেকে রাখা হয়েছিল না, ঢাকা হয়নি। সুতরাং যে বিষয়টা আবারও যদি আপনাদের সামনে তুলে ধরি যে জমিটা চাষ করা ভালো হয়েছিল না, জমির মাটি ঝুরঝুরে হয়নি, এরপর রোপণ করার ক্ষেত্রে অযত্ন অবহেলা করা হয়েছিল, ভালোভাবে রোপণ করা হয়নি এবং ভালোভাবে মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়নি। অনেক অনেক বীজ জমির উপরে ছিল, যার কারণে কিন্তু ভুট্টার বীজ বেশিরভাগ ক্ষেত্রে নষ্ট হয়ে যায়। তাছাড়াও ভুট্টার বীজ অনেকটাই এরকম যে নষ্ট হয়ে যায়, কিন্তু ভুট্টার বীজ না বেরোনোর অন্যতম প্রধান কারণ হচ্ছে যে ভালোভাবে রোপণ না করা। তো দর্শক, যেটা বলছি যে ভুট্টার জমিতে কিন্তু খুচি বা পুনরায় রোপণ করার নিয়ম নেই, চলে না। যেহেতু আগে বের হওয়া গাছগুলো বড় হয়ে যায় এবং পরে বের হওয়া গাছগুলো একদম ছোট হয়ে ঢেকে নিচে পড়ে যায়। এখানে যদি আমি আপনাদেরকে দেখাই যে এই গাছটা কিন্তু বড়, এর তুলনায় যে এই গাছটা কিন্তু অনেক ছোট, যেটা নিচে পড়ে যাবে, তারপরে কিন্তু গাছ নেই। এই যে এখানে দেখি আরেকটা, এই যে আরেকটা গাছ যেটা ছোট, তারপরে একটা গাছ মোটামুটি বড়। যাই হোক, এখানে আমার এই ভিডিওর উদ্দেশ্য হলো যে ভুট্টার জমিতে পুনরায় রোপণ বা খুচি যেটাকে বলে সেটা চলে না, কিন্তু এই কৃষক এই জমিতে সেই কাজটা করেছে এবং আমার জানা মতে এটা প্রথম। তো আসলে এই পদ্ধতিতে কেমন একটা ফল আসে এবং এটার সফলতা কতটুকু হয়, খুচি দিলে সেই গাছগুলো কেমন হয়, সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকের ভিডিও করলাম এবং আমার জানা যতটুকু তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি এই ভিডিও দেখে যারা ভুট্টা চাষ করছেন বা ভুট্টা চাষে আগ্রহী তাদের জন্য এই ভিডিওটা বেশ উপকার লাগবে, কাজে লাগবে এবং আগামীতে এই জমির কি অবস্থা হয় সেটা আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।